আসসালামু আলাইকুম dear viewers, welcome to my show Let's Live Football. বিশ্বকাপ কড়া নাড়ছে, the greatest show on earth FIFA World Cup two thousand six আমাদের খুবই সন্নিকটে চলে এসেছে, আর ছয় থেকে সাত মাসের মতো বাকি। তো এই ওয়ার্ল্ড কাপ উপলক্ষে ওয়ার্ল্ড কাপের ফেভারিট টিমগুলোকে নিয়ে আমি একটা সিরিজ করতে চাচ্ছি, যার প্রথম এপিসোড আজকে আমরা আজকে কভার করবো ফ্রান্সকে নিয়ে। তবে এর আগে last two weeks international window বিষয়ে একটু কথা বলে নেই, একটা রিভিউর মতোই বলতে পারেন। সবার আগে অবশ্যই বাংলাদেশ প্রসঙ্গ। বাংলাদেশ এই এশিয়ান এশিয়া কাপ কোয়ালিফায়ার্সের গ্রুপে এই ফিফথ ম্যাচ ছিল এটা ইন্ডিয়ার সাথে। এখানে আসলে খালি চোখে দেখলে আসলে বাংলাদেশের পাওয়ারও কিছু ছিল না, হারানোর কিছু ছিল না, কারণ we have lost our opportunity to qualify for the Asia Cup. But still এর খালি শুধু এই পয়েন্টস টেবিলের বাইরে ওই ম্যাচে পাওয়ার যেমন অনেক কিছু ছিল, হারানোর অনেক কিছু ছিল। এই ম্যাচে হারানোর মতো যে বিষয়টা আমি বলতে চাচ্ছি যে আমাদের প্রবাসী ফুটবলারদের নিয়ে যখন আমরা নতুন স্বপ্ন দেখা শুরু করলাম, হামজা, সমিত, জায়ান, কিউবা মিচেল, ফাহমিদুল, তারা যদি না আসতো, ওদের ছাড়া যদি আমরা এর এক বছর বা দেড় বছর আগের বাংলাদেশ নিয়েই খেলতাম, সেক্ষেত্রেও কিন্তু এই ম্যাচটাই হতো জয়ের, একটা জয়ের যদি সুযোগ থাকতো সেটা এই ম্যাচটাই ছিল। বাংলাদেশ নিজের মাঠে ইন্ডিয়ার এগেনস্টে খেলবে, হংকং, চায়না বা সিঙ্গাপুরের তুলনায় ইন্ডিয়াই আমাদের সহজতম প্রতিপক্ষ ছিল। এই জয়টা আমাদের খুবই প্রয়োজন ছিল আমি বলবো এই কারণে। আর আরেকটা বিষয়, হামজা সমিতরা আসার পরে ওদের একটা জয় দেওয়া আসলে খুবই প্রয়োজন ছিল। তারা ফিফথ, কেউ ফিফথ কেউ সিক্সথ ম্যাচে এসে বাংলাদেশ হয়ে প্রথম জয়, আসলে তাদের ইন্টারন্যাশনাল কেরিয়ারেরই প্রথম জয় এটা। এই জয়টা না পেলে next international window March March পর্যন্ত সময়টা আসলে মানে এটা একটা মোটিভেশনাল ফ্যাক্টর আমি বলবো। এই মোটিভেশনাল ফ্যাক্টর মানে এই জয় যে মোটিভেশনটা বাড়িয়ে দিবে সেরকম কিছু না, বাট এই জয়টা না পেলে ওরা ডিমোটিভেটেড হওয়ার মতো যথেষ্ট কারণ ছিল বলে আমি মনে করি। তাই এই জয়টা আমাদের খুব প্রয়োজন ছিল এবং It was an awesome win. আর কেউ যদি মনে করেন যে এই ম্যাচটা তো আসলে শুধুই একটা ম্যাচ, এটা তো কোনো কাপ জয়েন, কোনো বড় কোনো অ্যাচিভমেন্ট না, যেভাবে আমরা সেলিব্রেশন করেছি। দেখেন, এই ম্যাচটাকে আমি বলবো বাংলাদেশের প্রথম ডার্বি জয়ের স্বাদ দিল। বাংলাদেশ ইন্ডিয়াকে এর আগেও হারিয়েছে, তবে এই ডার্বির স্বাদটা কিন্তু এই প্রথম আমরা পেলাম। ইন্ডিয়ার সাউথ এশিয়ার যে ওয়ার্ল্ডের যে কোনো জায়গাতেই একটা বড় কান্ট্রির ছোট নেইবারদের কাছে সেই বড় কান্ট্রিটা হয় একটা বেঞ্চমার্ক। সেই বেঞ্চমার্কের এগেনস্টে যে কোনো ভালো ফলাফলকেই একটা বড় উন্নতির একটা ইয়ারস্টিক হিসাবে বিবেচনা করা হয়। সেদিক থেকে এই ম্যাচটা, এই জয়টা ইন্ডিয়ার এগেনস্টে, এই জয়টা অন্য এর আগের জয়গুলা থেকে আমি একটু আলাদা করব। কারণ ডার্বির কথাটা যদি বলি, ডার্বি জিনিসটা বাংলাদেশের মানুষ, আমরা ডার্বি জিনিসটা চিনেছি আমার মনে হয় খুব বেশি না, নয় দশ বছর হবে। বেসিক্যালি মেসি এবং রোনাল্ডো যখন লা লিগায় খেলা শুরু করলেন two thousand nine ten season, two thousand nine ten সিজনে, তখন এই এল ক্লাসিকো একটা ভিন্ন মাত্রা পেল। মেসি ভার্সাস রোনাল্ডোকে একই ম্যাচে দেখার সুযোগ। সেই এল ক্লাসিকো ভিন্ন মাত্রা আসার পর থেকেই বাংলাদেশের মানুষ আসলে ডার্বি জিনিসটাকে চিনল। এর আগে North London derby, Manchester derby, Turin derby, Milan derby এগুলো ছিল, কিন্তু মানে জিনিসগুলোকে এতটা বেশি গুরুত্ব দিয়ে আসলে বাংলাদেশের দর্শকদের কাছে খুব বেশি গুরুত্ব বহন করতো না, যেটা এল ক্লাসিকো সেই ডার্বির আমেজটা দর্শকদের মধ্যে প্রসারিত করে। সেই কারণেই বাংলাদেশ এবং ইন্ডিয়া, বাংলাদেশ যখন এর আগে লাস্ট ম্যাচ জিতেছে টু থাউজেন্ড থ্রিতে, বাইশ বছর আগে, তখন আসলে এই ডার্বির বিষয়টা আমাদের দর্শকদের মনে সেভাবে সেভাবে আসেনি। তাই এই ডার্বির বিষয়টা আসার পর বাংলাদেশ এবং সাউথ এশিয়ার ডার্বি, সাউথ এশিয়ার মধ্যে ইন্ডিয়ার সাথে কম্পিট করার মতো আমি মনে করি বাংলাদেশ ছাড়া আর কোনো দলই সেরকম নেই। তাই সাউথ এশিয়ান ডার্বি যদি বলা হয় সেটা বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, এবং সেই ডার্বি জয়ের স্বাদটাই আমরা এই জয়ের মাধ্যমে পেয়েছি। আর এই জয়টা আশা করি, এই আমার আশা থাকবে জাস্ট একটা ওয়ান ম্যাচ থিং যেন না থাকে এবং এটা যেন আমাদের একটা নতুন শুরুর দিকেই আমরা এগোতে পারি। যাক, আর বিশ্বকাপ কড়া নাড়ছে, আরেকবার বললাম, এই সপ্তাহ কোয়ালিফায়ার্সে অনেকগুলো ঘটনাই ঘটেছে আসলে। যেমন আমরা বিয়াল্লিশটা দল অলরেডি পেয়ে গিয়েছি, ছয়টা দল প্লে অফ খেলবে, যাদের মধ্যে ইটালিও আছে। তবে প্লে অফে জায়গা নিয়ে এত বড় আলোড়ন আর কখনো উঠেনি যেবার এবার আলোড়নটা তুলেছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড আসলে ওরা অলমোস্ট মানে প্লে অফে যাওয়ার কোনো সম্ভাবনা তেমন একটা ছিল না। দুইটা ম্যাচ বাকি ছিল গ্রুপের টপ টু টিম পর্তুগাল এবং হাঙ্গেরির এগেনস্টে। সেই পর্তুগাল এবং হাঙ্গেরিকে তারা দুজনকেই হারিয়ে, এবং আয়ারল্যান্ড না বলে এখানে ট্রয় প্যারট বলাই ভালো, একজন লোকই সে পর্তুগালের এগেনস্টে দুই শূন্য জয়ে দুইটা গোলই করেছে এবং হাঙ্গেরির এগেনস্টে with the last touch of the match তারা জয়টা নিশ্চিত করে প্লে অফে গেল। এবং ওই ম্যাচটাতে আপনারা যদি কেউ না দেখে থাকেন, আমি বলবো হাইলাইটসটা একটু দেখে নেবেন। শেষ গোলটা হওয়ার পরে কমেন্টেটারের যে চিৎকার, এটা আমার মনে হয় খুব বেশি একটা দেখেননি, ভবিষ্যতেও খুব একটা বেশি দেখবেন না। মানে এটা একটা ওয়ান অফ অ্যান এক্সপিরিয়েন্স। আমি বলবো হাইলাইটসটা আপনারা দেখবেন। এবং টি স্পোর্টসের ফুটবল শো থেকে জানতে পারি যে ওই সময় ওই কমেন্ট্রিটা তারা এই কপিরাইট অফ করে সবার জন্য ওপেন করে দিয়েছে, সবাই যাতে এটা শুনতে পারে। তো এটা আমি বলবো আপনারা অবশ্যই এটার হাইলাইটসটা দেখে সেটার একটা স্বাদ দিবেন। তারপর স্কটল্যান্ড অলমোস্ট তারা প্লে অফের দিকেই যাচ্ছিল, কিন্তু লাস্ট ম্যাচে ডেনমার্ককে হারিয়ে একটা অসাধারণ একটা থ্রিলিং ম্যাচ হয়েছে। আয়ারল্যান্ড হাঙ্গেরিটা অবশ্যই এটা উপরে থাকবে, কিন্তু এটাও কোনো অংশে কম ছিল না, দু দুটোই চমৎকার থ্রিলিং ম্যাচ ছিল। এবং শেষ পর্যন্ত স্কটল্যান্ড জিতে স্কটল্যান্ড কোয়ালিফাই করেছে। সম্ভবত নাইনটি ফোরের নাইনটি নাইনটিন নাইনটির পর এই প্রথম তারা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করলো। আর ডেনমার্ক চলে এসেছে প্লে অফে। আর ইতালির কথা আগেই বলেছি, ইতালি প্লে অফে খেলছে। ইতালি অবশ্য আগেই তাদের প্লে অফ অলমোস্ট নিশ্চিত ছিল, শুধু ম্যাথমেটিক্যাল একটা সম্ভাবনা ছিল নরওয়েকে যদি তারা নয় গোলের ব্যবধানে হারাতে পারতো লাস্ট ম্যাচে, তাহলে তারা ডাইরেক্ট কোয়ালিফাই করতো। সেটা তো হয়নি, তারা নিজেদের মাঠে চার এক গোলে হেরেছে রেড হট নরওয়ের কাছে। আর্লিং হাল্যান্ড যথারীতি দুই গোল করেছেন এবং কোয়ালিফায়ার্সে নরওয়ে গোল করেছে সম্ভবত তেত্রিশটি, যার মধ্যে আর্লিং হাল্যান্ডেরই ষোলোটি গোল।
সম্ভবত সাঁইত্রিশটি গোল করেছে নরওয়ে, তেত্রিশ অথবা সাঁইত্রিশ, আমি একটু কনফিউজড। যাই হোক, ওদের চেয়ে বেশি এইবার কেউই গোল গোল করেনি। এর বাইরে বিশ্বকাপ কনফার্ম করেছে কুরাসাও প্রথমবারের মতো। এই দেশটাকে আমি বাজি ধরে বলতে পারি বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ এই দেশের নাম প্রথম শুনেছেন যখন মেসির আর্জেন্টিনা তাদের সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল। এর আগে এই দেশের নাম শুনিনি, আমি শুনিনি, কনফার্ম। কুরাসাও, এছাড়াও কেপ ভার্দে, উজবেকিস্তান, জর্ডান, তারা অলরেডি প্রথমবারের মতো কোয়ালিফাই করেছে। এর বাইরেও প্লে অফ থেকে কোয়ালিফাই করার এখনো সম্ভাবনা আছে আরও অনেকগুলা দেশের, তারাও ইতিহাস লেখাতে পারে। এর মধ্যে থাকতে পারে সুরিনাম, অ্যান্থনি নেস্টির সুরিনাম। তারা এই স্পোর্টস ওয়ার্ল্ডে সেকেন্ড কোনো রিজনে তারা এবার কোয়ালিফাই করতে পারে, এবার ওয়ার্ল্ড বিশ্বের কাছে পরিচিত হতে পারে। নিউ ক্যালেডোনিয়া আছে ওশেনিয়া জোন থেকে। এইসব এক একটা দেশের জনসংখ্যা হবে আমাদের এক একটা ঢাকার এক একটা এরিয়ার সমান হবে। উত্তরা বা ধানমন্ডি এসব এরিয়ায় যে মানুষ থাকে তার চেয়ে কম তাদের জনসংখ্যা। তারা ওয়ার্ল্ড কাপ খেলছে, সেই হিসাবে আমাদের একটু আক্ষেপ অবশ্যই থাকতে পারে, তবে ভবিষ্যতে ইনশাল্লাহ একদিন না একদিন হয়তো আমরা খেলবো। আমি হয়তো দেখে যেতে পারবো না, আপনি হয়তো দেখে যেতে পারবেন না, বাট ইনশাল্লাহ let's hope for the best. এবার আমরা আসল প্রসঙ্গে যাই। অনেক সময় পার করে ফেললাম উপক্রমণিকা নিয়েই। ফ্রান্সের এবার এবার ফুটবল ওয়ার্ল্ড কাপে ফেভারিট টিমের মধ্যে সবসময় যেমন থাকে ফ্রান্স, এবার থাকবেই। France, Spain, Argentina, Brazil, England, এই পাঁচটাই মূলত টপ ফেভারিট ধরা হচ্ছে। এর বাইরেও পর্তুগাল, জার্মানিকে কখনোই আপনি বাইরে রাখতে রাখতে পারবেন না। পর্তুগাল এবার সম্ভবত তাদের ইতিহাসের সেরা দল নিয়ে ওয়ার্ল্ড কাপে যাচ্ছে। যাই হোক, তাই শুরু করি আমরা ফ্রান্স নিয়ে। ফ্রান্সের ব্যাপারে বলতে গেলে প্রথমেই জোসে মরিনহোর একটা ডায়লগ মনে পড়ছে। তিনি তখন টটেনহামের কোচ হয়ে এসেছেন, আর অলরেডি ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার সিটির রাজত্ব শুরু হয়ে গেছে। এর ওই সিজনের আগের চারটা সিজনের মধ্যে তিনটা সিজনেই ম্যানচেস্টার সিটি চ্যাম্পিয়ন ছিল। তো হোসে মরিনহোকে জিজ্ঞেস করা হয়েছিল এবার প্রিমিয়ার লিগের ফেভারিট কাকে মনে করছেন, তো তিনি উত্তর দিয়েছিলেন ম্যানচেস্টার সিটি। চারটা টিম বলেছিলেন তিনি, চারটা টিমকে তিনি লিগ জেতার মতো দেখছেন: ম্যানচেস্টার সিটি, লিভারপুল, টটেনহাম এবং ম্যানচেস্টার সিটি বি টিম। অর্থাৎ ম্যানচেস্টার সিটিকে তাদের জয়ের সম্ভাবনা এটা এমফেসাইজ করেছেন তিনি একটু রসিকতা করে, সেই ম্যানচেস্টার সিটি বি টিম, যাদের বি টিমও লিগ জিততে পারে। তো ফ্রান্সের কথা বলতে গেলে আমার এই ডায়লগটাই মনে পড়ছে। ফ্রান্স এবার একাই আমার মনে হয় তিনটা টিম পাঠিয়ে দিতে পারে যারা ওয়ার্ল্ড কাপ টাইটেল কন্টেন্ডার হিসাবে আসতে পারে। আপনি চিন্তা করুন একটা লাইন আপ, গোলকিপারে আছেন পিএসজির শেভেলিয়ার, ডিফেন্সে খেলবেন Malo Gusto, Ibrahima Konate, Benjamin Pavard এবং সে লুকাস হার্নান্ডেজ। বড় বড় নাম কিন্তু সব। তারপর ফোর টু থ্রি ওয়ানে খেললে তাদের সামনে থাকবেন চুয়ামেনি, এনগোলো কান্টে। এরপরে অ্যাটাকিং মিডফিল্ড থ্রি, তিনজন গ্রিজম্যান, র্যাবিওট এবং কামাভিঙ্গা, রিয়াল মাদ্রিদের কামাভিঙ্গা। আর সামনে খেলছেন মার্কাস থুরাম। এই লাইন আপটা অলরেডি একটা ভয়ঙ্কর লাইন আপ। কিন্তু মজার কথা জানেন, এরা যাদের নাম বললাম, ইভেন কিছু বড় বড় নামও আমি বলেছি, যেমন Griezmann, Lucas Hernandez, Ibrahima Konate, N'Golo Kante, এরা সিনিয়র সহই এই যে নামগুলো বললাম তারা কেউই ফার্স্ট চয়েস ইলেভেনের অংশ না। চুয়ামেনি বলতে পারেন, চুয়ামেনি নামটা বলতে পারেন তার সে ফার্স্ট চয়েস, তবে ওই জায়গায় তাদের এখনো একই লেভেলের অনেকগুলো অল্টারনেটিভ তাদের কাছে আছে। খেফরেন থুরাম আছে, লিলিয়ান থুরামের ছেলে, মার্কাস থুরামের ভাই খেফরেন থুরাম, তারপর মানু কোনে, এরকম বেশ কয়েকটা অল্টারনেটিভ তাদের ওই পজিশনে আছে। তবে যেটা বললাম আর কি, এই এগারোটা পজিশনের কেউ তারা স্টার্টিং ইলেভেনের জন্য apart from Tchouameni automatic choice না। এমবাপের নামই তো বলিনি, এমবাপের জায়গায় খেলার মতো তাদের প্লেয়ারের লিস্ট একটু দেখুন। মার্কাস থুরামের কথা বললাম, Dembele, Christopher Nkunku, Jean Pierre Mateta, Hugo Ekitike, এবং ফোর থ্রি থ্রি লাইন আপে খেললে এদের মধ্যে থেকে আপনি তিনজনকে তিন দিকে দিতে পারেন। দেমবেলে লেফটে খেলে থাকেন, সরি রাইট উইঙ্গে খেলে থাকেন। এর বাইরে দেসিরে দুয়ে আছে, রায়ান চেরকি, রায়ান চেরকি তার এইবার ম্যানচেস্টার সিটিতে ট্রান্সফারের সময় অনেক আলোচনা হয়েছে এবং ধীরে ধীরে তিনি তার স্বরূপে ফিরছেন।
তারপর মিডফিল্ডে জায়ের এমেরি, তিনি পিএসজির হয়ে এই সিজনটা অসাধারণ কাটাচ্ছেন। গুয়েন্দুজি আছেন। এবার বায়ার্ন মিউনিকে ওলিসের পারফরমেন্স তো দেখছেন, হ্যারি কেইনের আলোয় আসলে বায়ার্ন একাই হ্যারি কেইনের আলোয় আলোকিত বলে চোখে পড়ছে না, বাট ওলিসে অসাধারণ সাপোর্ট দিচ্ছেন তিনি কেইনকে, এবং তিনি নিজেও আমার মনে হয় সেকেন্ড মোস্ট স্কোরার বায়ার্নের এই সিজনে এখন পর্যন্ত ওলিসে। তারপর লেফট সাইডে বারকোলা আছেন, কিংসলে কোমান, কিংসলে কোমান আল নাসরে গেছেন, তিনি হয়তো টপ ফাইভ লিগে এখন খেলছেন না, কিন্তু তিনি এখনও ফ্রান্সের ফার্স্ট চয়েস লেফট মিডফিল্ডার। তারপর ডিফেন্সে জুলস কুন্ডে, কুন্ডে তো মানে অসাধারণ এই এই সিজনে আমার মনে হয় বার্সেলোনার ব্যাক লাইনে তিনি হয়তো ডিফেন্সিভলি খুব বেশি ভূমিকা রাখছেন না, কিন্তু ফুল ব্যাক হিসাবে অ্যাটাকিং প্রাওয়েস তার এবার অসাধারণ দেখা যাচ্ছে। মালো গুস্তো আছেন, জনাথন ক্লস, আর আরেকটা বড় একটা লট তাদের আছে সিবিতে, সেন্টার সেন্টার ব্যাকে William Saliba. William Saliba automatic choice, এখানে আর কারো নাম বলার দরকার পড়ে না। উপামেকানো আছেন, Wesley Fofana, Loic Bade, Youssouf Fofana, Ferland Mendy, Ferland Mendy, Lucas Digne, তারা আবার সেন্টার ব্যাকেও খেলেন, আবার লেফট ব্যাকেও খেলে থাকেন। শুধু ডিফেন্সেই আমার মনে হয় দিদিয়ার দেশম তো নিশ্চয়ই সাত আট জনের বেশি ডিফেন্ডার নিয়ে যাবেন না, সেখানে অনেক বড় স্টার নাম বাদ পড়ে যেতে পারে তার ফাইনাল স্কোয়াডে। গোলকিপারে মার্ক মাইনানি শুরু করবেন এবং অসাধারণ কিপিং করছেন তিনি এই সিজনে এখন পর্যন্ত। আর ফরওয়ার্ড লাইনের কথা তো বললামই। ফ্রান্সের এই দলটার বিষয়ে দুটো জিনিস চোখে পড়ার মতো। একটা হচ্ছে পিএসজি যে ফ্লুইড ফুটবলটা খেলে, ফ্রান্সের খেলা দেখলে আপনি সেই খেলাটা দেখতে পারবেন, ফ্লুইড ফুটবল, একদম মানে ছন্দময় গতিশীল খেলা। আর আরেকটা বিষয়, এই টিমে প্রত্যেকেই স্কোরার। আপনি ফ্রান্সের স্কোর শিট যদি দেখেন, আসলে এমবাপে প্রতি ম্যাচে গোল করেন এবং হেডলাইনগুলো হয় যদি চার শূন্য জিতে এবং এমবাপে দুই গোল করেন, তাহলে হেডলাইনটা হয় এমবাপের জোড়া গোলে ফ্রান্সের জয়, এই টাইপের হেডলাইনই সম্ভব সম্ভব সাধারণত হয়। কিন্তু বাকি দুই গোল কারা করছেন সেদিকে যদি নজর দেন, ফ্রান্সের এই স্কোয়াডে মানে অনেক স্কোরার আছেন। ডিফেন্ডারদের মধ্যেই কুন্ডে প্রায় গোল করেন, অহরহই গোল করেন। পাভার্ড এবং থিও হার্নান্ডেজ দুইজনই সবাই প্রায় স্কোর শিটে তাদের নাম দেখতে পাবেন। চুয়ামেনি, খেফরেন থুরাম, খেফরেন থুরাম এবার জুভেন্টাসের হয়ে অলরেডি দুটো গোল করেছেন। তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার। ডিফেন্সিভ মিডফিল্ডারের গোল সংখ্যা সাধারণত কমই হয়, ইভেন সেন্টার ব্যাকদের চেয়েও কম হয়। সেন্টার ব্যাকদের মধ্যে কেউ কেউ থাকেন হেড স্পেশালিস্ট, হেডার স্পেশালিস্ট, তারা সেট পিসে হেড করে গোল দিয়ে থাকেন। সেক্ষেত্রে ওই সুযোগটা ডিফেন্সিভ মিডফিল্ডারদের ক্ষেত্রে কম। সেক্ষেত্রে খেফরেন থুরাম অলরেডি দুটো গোল এবার তিনি করেছেন, ফ্রান্সের জার্সিতে সম্ভবত একটা গোল করে ফেলেছেন। এবং মিডফিল্ডারদের মধ্যে Olise, Diaby, Zaire Emery, Rabiot, Coman, Barcola, এরা প্রত্যেককেই আপনি অন অ্যান্ড অফ ফ্রিকোয়েন্টলি না হলেও তাদেরকে প্রায় স্কোর শিটে দেখবেন। এটা আমি বলবো একটা বড় অ্যাডভান্টেজ। আপনার টিমে যদি অনেকজন স্কোরার থাকে, ঠিক আছে, আপনার আপনি তাহলে আপনার ফরওয়ার্ডকে দিয়ে আপনি ডিফেন্স লাইনে একটা ভ্রান্তি তৈরি করে আপনি ফলস নাইন হিসাবে অনেককে ইউজ করতে পারবেন। এবং এই ফ্রান্স টিমকে আমি দেখছি আসলে অনেক দূর যাওয়ার সম্ভাবনা আছে তাদের। আমরা এই সিরিজ করব প্রথমে সব টিমকে নিয়ে আরেকবার, এবং ওয়ার্ল্ড কাপের আগে আগে আরেকবার আমরা ভেরিফাই শক্তির আপডেটটা আমরা বুঝে নিব। এবং ফ্রান্সের যে বিষয়টা বললাম, তারা fluid football, squad depth, fluid football এবং মাল্টিপল স্কোরার, এই একই এই তিনটি অ্যাট্রিবিউটসই স্পেনের ক্ষেত্রেও প্রযোজ্য। আমরা নেক্সট এপিসোড করবো হোপফুলি স্পেন নিয়ে, সেখানেও আমরা এই বিষয়ে আলোচনা করব। তো দেখা যাক আপনাদের কোনো ফ্রান্সের বিষয়ে আমার প্রেডিকশন, ফ্রান্সের বিষয়ে আমার প্রেডিকশন, ফ্রান্স একদম ওয়ার্ল্ড কাপের লাস্ট পর্যন্ত যাওয়ার মতো দল, লাস্ট দুইবারের ফাইনালিস্ট, একবার চ্যাম্পিয়ন এবং একবার রানার্স আপ। এবারও আমি তাদেরকে ফাইনালে দেখতে পাচ্ছি। আমার প্রেডিকশন ফ্রান্স এবার ফাইনালে যাবে। চ্যাম্পিয়ন হবে কিনা সেটা সেই প্রেডিকশনে আমরা একটু পরেই যাই, চলেন কত দূর যেতে পারে সেটার একটা সেই ততটুকুই রাখি আমরা প্রেডিকশন। আমার প্রেডিকশন ফ্রান্স ফাইনাল খেলবে। আপনার প্রেডিকশন আমাকে জানাতে পারেন। ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নেক্সট এপিসোড আমরা এই সপ্তাহে আবার লিগগুলো শুরু হচ্ছে, আমরা লিগ এবং চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে আমরা আলোচনা করব এবং শীঘ্রই নেক্সট এপিসোড স্পেন নিয়ে আসবো আপনাদের সামনে। টিল দেন, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।